গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আমার লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার লাইফস্টাইল বলতে আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্যে এই চ্যানেলটা ওপেন করেছি। এই চ্যানেলটা আমি বহুদিন আগেই কি করেছিলাম, কিন্তু চালু করা হয়নি। আজকে একটা চ্যানেলটা ক্রিয়েট করলাম। আমার কিছু জীবনের কিছু পাওয়া না পাওয়া, আমার অনেকগুলো স্বপ্ন কিভাবে ভেঙে গেছে, সেগুলোকে পূর্ণ প্রতিস্থাপন করার জন্যে বা নতুনভাবে আরেকবার এগিয়ে চলার জন্যে এই চ্যানেলটা অ্যাকচুয়ালি ক্রিয়েট করা। নামটাও কি অদ্ভুত, তাই না? Colourful Dreams with You. আমার রঙিন স্বপ্নগুলো আপনাদের নিয়ে, আপনাদের সাথে নিয়ে। তো আমার রঙিন স্বপ্নগুলোর মধ্যে এই 40 আপ বয়স আমার, এখন এই বয়সে এসে রঙিন স্বপ্নগুলো দেখার একটা বিশেষ কারণ আছে। সে বিশেষ কারণটা হচ্ছে, প্রথমত আমি একজন নারী, দ্বিতীয়ত গৃহিণী নারী। প্রথম জীবনে হয়তো বা এর আরও বেশ কয়টা বছর আগেও কিন্তু একটা কর্মজীবী নারী ছিলাম। মানে কর্মজীবী বলতে কি, সেলফ এমপ্লয়েড একটা নারী ছিলাম। নিজস্ব দুইটা প্রতিষ্ঠান ছিল, সেগুলোকে ক্লোজ করে এখন আমি গৃহিণী। যখন সেলফ এমপ্লয়েড ছিলাম, তখনকার সময় আমার জীবন ধারণ, আর এখন এই সময়ে এসে মানে গৃহিণীর জীবন, এই জীবনের মধ্যে ঠিক কতটা ফারাক, সেটা হয়তো বা অনেকেই জানেন না, বা এরকম পরিস্থিতিতে হয়তো বা অনেকেই পড়েন নাই। আমি বলি কি, নিজেকে ভালো রাখার জন্যে হলেও প্রত্যেকটা নারীর স্বাবলম্বী হয়ে থাকাটা খুব জরুরি। যখন কোনো স্বাবলম্বী নারী বেকার হয়ে যায়, তখন তার মন মানসিকতা কিন্তু ভীষণ ছোট হয়ে যায়, যেমনটা আমার হচ্ছে। প্রতিনিয়ত নিজেকে এত ছোট মনে হচ্ছে, কি বলবো আপনাদের। আমি এই কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেল যাদের যাদের সামনে দেখবেন, যাবেন, প্লিজ আপনারা আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। সুন্দর সুন্দর আপনাদের গঠনমূলক যুক্তিগুলো দিয়ে গঠনমূলক উপদেশগুলো আমাকে দিবেন, যেন সামনে এগোনোর পথে এটা আমার একটা পাথেয় হয়ে দাঁড়ায়। এই বয়সে এসে, মানে এখনও বয়স, এখনও মনে করি, এই বয়সে এসেও এখনও মনে করি বয়স কিচ্ছু হয় নাই। 40 বছর পার করেছি তো, 41-এ হয়তো বা পা দিয়েছি। 41 বছর বয়সে অনেকেই জীবনটা শুরুই করে নাই, মানে আমার জীবনটা প্রায় অর্ধেক হয়ে গেছে।
আমার সন্তানরা বড় বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে না নিজে শুধুমাত্র একটা যে ছোট, সবার ছোট সন্তান, সেটাও ক্লাস 3-তে পড়ে। কদিন পরে কিন্তু তাকেও আমার প্রয়োজন হবে না। তখন আমি একজন নারী, একজন মানুষ সম্পূর্ণভাবে একা হয়ে যাব। হাজব্যান্ডও চাকরি করেন, উনি ওনার কাজে ব্যস্ত, উনি খুব ভালো থাকবেন। আর আমি বাচ্চা কাচ্চাগুলোর ব্যস্ততা যখন সেরে যাবে, তখন আমি হয়ে যাব একদম কোণঠাসা। এই কারণে এখন ভাবছি যে জীবনটাকে বাসায় থেকে, ঘরে থেকে কিভাবে রঙিন করা যায়, সেগুলো নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করেছি। তার মধ্যে একটা আছে হলো আমার 1 নাম্বার চ্যালেঞ্জ যেটা নিয়েছি, সেটা হচ্ছে ওয়েট লসের জার্নি। বয়সের বারে বলেন, তারপরে ঘরে বসে 5টা 6টা বছরের মতো মানে ঘরে একদম বসা, জীবনের স্টাইলটা না মানে লাইফস্টাইলটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। মানে কি বলবো, ওভার ডায়েট করেছি, এর মধ্যে অনিয়ন্ত্রিত জীবনযাপন, ওয়েটটা প্রচুর বেড়ে গেছে। এখন প্রথম ধাপ এই আমার এই জার্নির কালারফুল স্বপ্নের প্রথম ধাপ হচ্ছে ওয়েট লস করা। আমি আগামী 3 মাসের একটা weight loss challenge নিয়েছি, সেটা অলরেডি আজকে 3 দিন, 3 দিনটা চতুর্থ দিনে পা দিয়েছি। 3টা দিন আমার জার্নিটা বেশ ভালোভাবেই কাটিয়ে নিয়েছি। প্রথম দিনের জার্নিতে ছিল একবেলা রাইস ছিল। প্রথম দিনের জার্নিতে রাইসটা কমাবো ভাবছি, কারণ আমি দেখেছি যখনই আমার ভাতটা বেশি বেশি খাওয়া, 3 বেলা বা 2 বেলা ভাত খাওয়া হয়ে যায়, তখন আমার ওয়েটটা তরতর করে বেড়ে যায়। এই কারণে ভাবছি আমি রাইসটা একদম আমার ডায়েট থেকে সম্পূর্ণভাবে কি করব, রিমুভ করব। কতটুকু পারবো জানি না, তবে গত 3 দিনের মধ্যে 2 দিন অবশ্য রাইস অ্যাভয়েড করতে পারিনি, তৃতীয় দিনে রাইসটা পুরোপুরিভাবে অ্যাভয়েড করেছি। তো ডায়েট হিসাবে এত বেশি গর্জিয়াস খাবারগুলোও নেইনি, কিন্তু সিম্পল সিম্পল খাবারগুলো দিয়েই, ঘরে থাকা খাবারগুলো দিয়েই, মানে প্রোটিনের ইয়েটা বেশি রেখে তারপরে হলো হচ্ছে ডায়েটটা করেছি। সেগুলো নিয়ে আমি আপনাদের সাথে পরবর্তীতে আলাপ করব বা আলোচনা করব। আপনারা যারা এই স্বাস্থ্য সচেতন আছেন, আপনারা পরামর্শ দিবেন কিভাবে কি করা যায়, আসলে এই বয়সে এসে করতে পারাটা সম্ভব কিনা, সেগুলোও জানাবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো আমার জন্য পাথেয় হয়ে দাঁড়াবে। আমি বয়স 40, 41-এর একটা নারী, আমার জন্য এখন অনেক কিছুই কিন্তু বাধা। এক তো মন চাইলেই অনেক কিছু করতে পারবো না, দ্বিতীয়ত হলো হচ্ছে যদি কোনো একটা কিছু ওভার করতে যাই, বা ওভার বলতে কি, সেটা অবশ্য সামঞ্জস্য রেখে যদিও করব, সেটাও অন্য কারোর চোখে দৃষ্টিকটু হয়ে দাঁড়াবে। মানে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে এই কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে। তার মধ্যে এই ওয়েট লসের জার্নিটা তো বললামই, দ্বিতীয় আরও অনেকগুলোই স্বপ্ন আছে, সেগুলোও আস্তে আস্তে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা যারা আমাকে দেখছেন বা দেখবেন, আপনারা সবাই পাশে থাকবেন, আর আপনাদের এই পাশে থাকাকে সাথে নিয়েই আমি এগিয়ে যাব। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে বা নেক্সট কোনো ব্লগে, খুব শীঘ্রই দেখা হবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।